এন্ন আল্লাহ দিনাকা ফারোগিন আহ দিল কিতাবিমসের ফিনা ফিনারি জাহান্নামাখরি দিনা ফিহা ওলাই কাহুম সারুল বারিয়া ইয়াদের ভেতর আল্লাহ যে কথা জানিস নিশ্চয় যারা কিতাব বেজে। আমরা যারা মুসলমান কিতাব বেজি না পাইনি আমাদের কিতাবের নাম আল কুরআন দাবি করে ওরাও কিতাব পেয়েছে তাওরাত খ্রিস্টানরা দাবি করে ওরাও কিতাব পেয়েছে انجিল 104 খানা ছয় কিতাব মিলি আল্লাহ পৃথিবীতে দিলেন এখানে যারা কিতাব পেয়েছে এই কিতাব পাওয়ার পরে যে মানুষগুলো কুফরি করে তার মানে কিতাবের কথা জানার বড় গোপন করে রাখে মশরেক যারা পৃথিবীতে এ মানুষগুলো জাহান নামে থাকবে চিরকাল যত সৃষ্টি আল্লাহ বানিয়েছেন সব জায়গাতে বড় খারাপ সৃষ্টি আল্লাহ তাদের নাম উল্লেখ করেছেন আমরা তো তাই দেখেছি করান আমরাও পেয়েছি আমাদের মতো নামধারী মুসলমান যাদের কাছে অনুমতি নেওয়া লাগতো এরাও পেয়েছে কথা বললেন কেন আজকে ইসলামী ব্যাংকের এক অফিসার এসেছিল দেখা করার জন্য একটু আগে ওনার কাছে একজন বলছে আজকে তো মাহফিল আছে এখানে আমির হামসার যাবেন না মানে কোন দল করে আমি জানি না অনেক ঘোষণা দিয়েছে যে যাবো কি করে ওখানে তো কাফসির হবে না হবে রাজনীতি আপনি কথা বলতে পারবেন আমি করানে মানুষ উল্টা ধারণা করবে আমার কথা শোনার পরে জন্য আমি আয়াত পাড়া পিস্টা লাইন রুকো সোরার নাম তাপসিরের নাম সব বলে দেয় যে আপনি বাড়িতে মিলিয়ে দেখেন আমার কথা করার হাদিসের বাইরে যায় কিনা এরপরেও যে লোকটাই কথা বলেছে যে ওখানে ওয়াজ হবে না তাপসির হবে না রাজনীতি হবে তে রাজনীতি কি ওয়াজের বাইরে রাজনৈতিক জীবনে যারা ভুল করছেন কোরআন আর হাদিস বাদ দিয়ে যারা রাজনীতি করে জাহান্নামে যাচ্ছে আপনাকে তো আমার মাছানো লাগবে ঠিক আপনি আর বন্ধু মনে করে আসবেন তাড়াতাড়ি না উল্টা পাল্টা দিয়ে নিজেও আসেন না মানুষের মন শান্ত হয় করেন জেনে কথা বলেছেন তিনি ভুল পথে আছেন আপনি এখন যদি তওবা না করেন যে ওখানে গেলে রাজনীতি হবে তাফসীর হবে না আপনি যদি একটা সজ্ঞানে বলে থাকে আপনার ইমান নষ্ট হয়ে গেছে কারণ রাজনীতি এ শব্দটা করানে নেই বলেন সর্বতাসবি আদায় করার জন্য শুধুমাত্র নামাজ পড়ার জন্য জিকির করার জন্য যদি আল্লাহ আমাদেরকে বানাতেন তাহলে পুরো কুরআন শরীফে প্রায় 9 জায়গায় কথাটা আছে সাব্বা আলিল্লাহি মাফি সামাওয়াতি ওয়া আসমান আর জমিনে যা আছে সব সৃষ্টিগুলো আমি আল্লাহর তাসবিহ দায় করছে তো মানুষকে সৃষ্টি করার পরে তারাও আদায় করছে কথা মানুষ কেন কেন দিয়েছেন পৃথিবীতে অবশ্যই জমিনে আমি প্রতিনিধি পাঠাবো খলিফা কি পাঠাবো তো কেন সৃষ্টি জগতের নাম বললেন যে জমিন আসমানে যা আছে সবাই আল্লাহ তাসবি পড়ছে আর মানুষ বানানোর আগেই তিনি বললেন আমি জমিনে পাঠিয়েছি খলিফা এই আয়াত দুইটা সামনে রাখলে বোঝা যায় মানুষকে জিকির করার জন্য তাসবি পড়ার জন্য আল্লাহ বানায়নি আল্লাহ বানিয়েছে প্রতিনিধি হিসাবে যে আপনি প্রতিনিধি হিসাবে যদি এসে থাকেন আপনার যদি ওই যোগ্যতা না থাকে তাহলে প্রতিনিধি আপনাকে অবশ্যই নির্বাচিত করা লাগবে কথা বলেন এখানে এটা প্রতিনিধি নির্বাচিত করা লাগে আল্লাহ যেটা করে দেখিয়েছেন এদিকে দাঁড়ান এই নির্বাচিত নির্বাচন এই শব্দগুলো কোরআনে কারিম থেকে নেওয়া আল্লাহ পাক বলেন হুয়া জিতা বাকুম ওয়া মা জালা আলাইকুম ফিদ মিন হারাজ তিনি আল্লাহ যিনি তোমাদেরকে নির্বাচিত করেছেন কি করেছে নির্বাচিত কখন করা হয় যখন নির্বাচন হয় পনেরো বছর তো নির্বাচনই হয়নি তে নির্বাচিত কিভাবে হলো তার মানে যারা ছিল সব অনির্বাচিত নির্বাচিত যেন করা যায় সেই জন্যই তো ফেট লাগবে সমান সমান ফেট না হলে আপনি নির্বাচিত করবেন কি করে আমিরে জামার ডাক্তার শফিকুর রহমান এইটাই তো জানাতে যাচ্ছে জাতির কাছে যে যারা দায়িত্বে আছে তাদেরকে একটু সময় দিন তারা এই ফেলটা তৈরি করে দিক এটা ছিল না বলে তো আপনি আন্দাজে অনির্বাচিত নির্বাচিত বলে আপনি ঘোষণা দিতেন যদি তৈরি না হয় আপনি তো আবার ওইভাবে দিনের ভোট রাতে করে বলবেন আমিও নির্বাচিত চার পাঁচ দিন আগে এদেরকে একটা ষড়যন্ত্র চলছিল নির্বাহী আদেশের মাধ্যমে আইন মন্ত্রণালয় থেকে যারা দায়িত্বে আছে বিনা ভোটে বিনা নির্বাচনে নয়শ ভোটে যে মানুষগুলো আন্দাজে নির্বাচিত হয়েছি বলে ঘোষণা দিয়েছিল একবার এই উপজেলা চেয়ারম্যান মেয়র সব বাদ দিয়ে দিয়েছে মানুষগুলো শুরু করেছিল না আমরা তো নির্বাচিত কিসে নির্বাচিত তুমি তোমাকে ফের তৈরি করেছিলে আমার তো মনে হয় এদেরকে যারা সাহায্যে কারণ এরা নির্বাচিত সব দিকে আছে জাতীয় পার্টির নাম ধরে বলছি এদের শাস্তি আরো বেশি হওয়া দরকার কে আর আছে হয় তুমি আগে আগে চলে গেলে মানে আল্লাহ বলছেন হোয়া যে তাবাকুম তিনি নির্বাচিত করেন নির্বাচন না হলে উনি নির্বাচিত করবে কি করে আর নির্বাচিত করার জন্য আল্লাহ প্রতিনিধিদের মাধ্যমে এটা তৈরি করেছেন আমরা এখন নির্বাচিত করব কাদের সেই কথা আল্লাহ কোরআনে দিয়েছেন আমার নিজেরও মনে হচ্ছে যা বলছে সবই তো রাজনীতি আসলে এটা রাজনীতি আপনি যেটা করতেন করার আদেশ বাদ দিয়ে ওটা দুর্নীতি আর আমি কোরআন দিয়ে যেটা প্রমাণ দিয়ে বলছি আপনাকে বাঁচানোর জন্য এইটাই আসল রাজনীতি কাকে নির্বাচিত করবেন কোরআনে কারিম জানিয়েছে সূরা নিসা 5 নাম্বার পারার 6 নাম্বার পৃষ্ঠার নয় নাম্বার লাইনের 50 নাম্বার আয়াতে আছে প্রথম অংশে পাবেন এটা তাফসিরে ইবনে কাছিরে আছে ফিসিলাল কোরআনে আছে ব্যাখ্যাগুলো লম্বা করে বলতে গেলে সময় যাবে আর কণ্ঠ পারবে এই জন্য আমি খুব বোঝার জন্য বলছি এখানে আলেম বসে আছে যারা এখানে বসেন পারেন হাতিস তারা একটু খেয়াল করবেন যারা বসেন না তারা আরেকটিভ হবেন যেন বাড়িতে মিলাতে পারেন আল্লাহ ডাক দিয়েছে নিমান দারেরা আমার আনো দত্ত আমার রাসূলের আনো দত্ত করো আর তোমাদের ভেতরে যারা উনিল নেতৃত্ব দেয় নেতা যারা তাদেরকে মেনে চলো প্রশ্ন আমার এখানে আতি ও এটা ভে ফেল ভার এটা প্রিয়া এই শব্দটা আল্লাহ নিজের নামে রাসুলের নামে দিয়েছেন কিন্তু উনিল আমর এর আগে দেয়নি একথা বলে

আল্লাহকে তো আপনি এখানে পাচ্ছেন না রাসূলকে পেয়েছিলেন কিন্তু এখন নেই কেমন পর্যন্ত তুনি আসবেন না দু উলহিল আমর তো আসবে এই জন্য উলিল যদি আপনি মেনে চলতে চান দেখতে হবে উপরে বর্ণিত এই দুইটা আছে কিনা আল্লাহ রাসূলকে ওই লোকটা মেনে চলে কিনা আপনি যাকে নেতা মানবেন যার নেতৃত্বে চলবেন যাকে আপনি নির্বাচিত করবেন আমি এই মানে নির্বাচিত করা নির্বাচন না না হলে হলে নির্বাচন নির্বাচিত করা যায় না আল্লাহ তাহলে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত করেছেন আমাদেরকে কোটি কোটি মানুষেরা উম্মত হওয়ার জন্য আশা পেশ করেছিল আকাঙ্ক্ষা কিন্তু আল্লাহ তাদের বাছাই করেনি আল্লাহ শুধু আমাদের মতো মানুষগুলোকে উম্মতে মহাম্মতে নির্বাচিত করেছেন সবার বলতে পারেন মসামবীর মতো ঈশানবীর মতো এত বড় পাওয়ারফুল নবীর আনাকাঙ্খা করেছিলে যে আমরা নবী হয়েছি ভালো কিন্তু নবী না হয়ে যাতে মোহাম্মদ ও রসুল উল্লাহ উম্মত হতে পারতাম তারপরও ভালো হতো আল্লাহ বলেন না একজন একটা কবুল হয়েছিল হজরত ঈশার এইজনে তিনি আসবেন দুনিয়ায় আবার নবী হয়ে না উম্মদ হয়ে মসাবদের মধ্যে এত বড় নবীর দোয়া কবুল না তোমারটা হবে না আপনি চার পাঁচ সেজে নির্বাচিত হই আমরা কত দামি জায়গায় আছি অ বাংলার মুসলমানেরা আজকে ওয়াজটা যদি আপনি বাড়ি নিয়ে যেতে না পারেন এরকম ওয়াজ এক বছর পরে একদিন না প্রতিদিন 24 ঘন্টা হলেও আপনার কোনো কাজ হবে না এখানে আতি ওই শব্দটা আল্লাহ দেওয়ার কারণে আল্লাহ রসুলকে মানতে গিয়ে আপনি কোনো প্রশ্ন করতে পারবেন না বুঝে আসুক আর না আসুক হয়তো আপনার সর্ব বুঝে আসছে না কথা বলেন না কেন তা আল্লাহ আপনার চাইতে ভালো বোঝে না বোঝে না কিন্তু অলিল যারা এদেরকে মানতে হলে মাস্ট বি অবশ্যই দেখা লাগবে লোকটা আল্লাহর রাসূলকে মেনে চলে কিনা যদি মেনে চলে তাকে মানা ফরজ যদি মেনে না চলে তাকে মানা আরাম ঠিক হযরতে সাদ ইবনে আবদুল্লাহ আবদুল্লাহ সাদ রাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ করার পরে খোরমা বিলি করলেন মিষ্টি বা খোরমা খেজুর মোনাজাত কমপ্লিট হয়ে গেছে বিয়ে শেষ বাসার ঘরে যাবেন फाटक ধরে এক কাছে চিঠি নিয়ে এসেছে ডাক দিয়ে বলে আবদুল্লাহ খলিফাতুল মুসলিমিন হযরত অমর চিঠিটা পাঠিয়েছে উনি চিঠি খুললেন ওখানে লেখা দেখলেন ও আবদুল্লাহ যেখানে থাকো আমি রাষ্ট্রের দায়িত্বে আছি ওমার আমি তোমার উলিল আমর বলছি আমি তোমার উলিল আমর বলছি যেখানে থাকো চিঠি পাওয়ার পরে সঙ্গে সঙ্গে দেখা তোমার জিহাদের ময়দানে পাঠাবো মানে মরুব্দেরকে জিজ্ঞাসা করলেন মরুব্বেরা বলে হা আপনি চান তো বাস শেষ করেন হাদরত আব্দুল্লাহ মসলিশে উঠে দাঁড়িয়ে করানের কয়েকটা আয়াত করে তাদেরকে জ্বালিয়েছিলেন ইয়াদহাল্লাদিনা মানো মালাকো মেই জাকৈলালাক মং ফি রফি সামিলিল্লাহি সাপতম এলাল আর

তিনি মরব্বিদেরকে বললেন হে আমার মরব্বীরা আমার মাথার তাজ আপনারা সম্মান করি আপনাদের আল্লাহ কি ডাক দিলেন আমাকে ঈমানদাররা যখন তোমাদেরকে আল্লাহর রাস্তায় বের হওয়ার জন্য বলা হয় তখন তোমরা মাটি কামড়িয়ে পড়ে আছো তোমরা কি দুনিয়ার জীবন পেয়ে সন্তুষ্ট হয়ে গেলে অতছো আখেরাতের দুনো না দুনিয়ার জীবন একবারেই সামান্য তার মানে এই ময়দানে এখন পাঠাতে যিনি চাচ্ছেন উনি সাধারণ মানুষ না উনি হচ্ছে উলিল আমর কেন হজরত ওমর যেহেতু আল্লাহ রসুল মেনে চলে জন্য অমর মানা এই মুহূর্তে ফরজ কথা বুঝবে আজ আমাদের বাস্তবতা যদি আমরা এভাবে মিলাতে পারতাম যে আল্লাহ রসুলকে যে মেনে চলে আমরা তাকে নির্বাচিত করব আল্লাহ রাসুল যে মেনে চলে না আমার বাবা হলে ওকে আমি নির্বাচিত করবো না কারণ এটা দুনিয়ার বিষয় না এটা সম্পর্ক সাথে তো আমি ধরা ধরা আপনি খাবেন তার প্রমাণ কি সরাই খাব পনেরো নম্বর পর আট নাম্বার পৃষ্ঠার তিন নম্বর লাইনের বাহাত্তর নাম্বার আয়তের প্রথম অংশে আছে বাড়ি যে মিলাবেন যদি বিশ্বাস না হয় আবার ওই লোকের মতো আবার বললেন না যে না আজকে রাজনীতি হচ্ছে ইয়ামানা তু কুল্লুনা নাসিন বিলিমানিহিম আল্লাহ পাক বলেন কিয়ামতের দিন আমি প্রত্যেক মানুষকে বিচারের দ্বিতীয় স্টেপে প্রথম স্টেপে ডাকবে একা একা আর দ্বিতীয় স্টেপে প্রতিটি মানুষকে আল্লাহ ডাক দেবে তার নেতার সাথে কার সাথে আগে নেতা এরপর কর্মী এটা রেকর্ড হয়ে সারা বাংলাদেশে কালকে ছড়িয়ে যাবে কোটি মানুষের দায়িত্ব নিয়ে এখন আমি বলছি কান খাড়া করেন দেশের মানুষেরা চোখ হাদিসের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি আপনি তাহার নামে যাচ্ছেন আপনার নিজের বিবেকের কাছে বলেন তো কেমতের প্রতিটি মানুষকে কে আল্লাহ যেহেতু তার নেতার সাথে তুলবে যে নেতা আদর্শ আপনি মেনে চলেন যাকে নির্বাচিত করবেন বলে আপনি ভোট দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন আপনি নিজে থেকেই বলেন ওই লোকটা যদি কেয়ামতে আপনার সামনে দাঁড়ায় আপনি তার পেছনে আল্লাহ তো আগে ওকে দেখবে এরপর আপনাকে আপনার কি মনে হয় ওর যা অবস্থা ওর যা চরিত্র ওর যা সুরত সিরাত ওরে দেখলে আল্লাহ মাফ করবে বলে মনে হয় দেখলেন অবশ্য না তো এখন ধর আপনি নিজে এখনই বললেন যে আমি যার পেছনে আসি অন্তত যাকে নির্বাচিত করতে চাই বলে সিদ্ধান্ত নিচ্ছি ভোট দেব বলে আমি মনে মনে করছি এই লোকটার সাথে কি আমি আল্লাহ ডাকলে আমারে মাফ করবে না নিজে বলল তাহলে ও ধরা খেয়েছে কেনা বললো গো হাত বলেন তো আপনি আপনি যেন ধরা না খান এই জন্যে তো আয়োজন রাজনীতি মনে করে আপনি আসলেনি না আপনি তো ধরা আরো বেশি খাবেন পাগলকে যদি বলা হয় নৌকা নাড়াবি না ও বলে আমার মনে ছিল না আরে ভাই আমি আজকে কবরের ওয়াজ করবো বলে এসেছিলাম আপনি কি মনে করে দিলেন মনে যখন করে দিয়েছেন আপনাকেও বাঁচাতে হবে আমার বাঁচতে হবে এখানে অলি লামর মারার ক্ষেত্রে খুব সতর্ক এটা দুনিয়ার বিষয় না এটা রাজনীতি মনে করবেন না এটা আপনার আখেরা জড়িত আল্লাহ তুমি আমাকে যেভাবে বুঝিয়েছ পারি কারিম সবাইকে ওই সহজ ভাবে বোঝার তাও তাহলে নির্বাচিত এই শব্দটা করানে আছে না নেই তিনি নির্বাচিত করেন তোমাদেরকে তার দিনের জন্যে এবং দিনের ওপরে চলতে গিয়ে যত বাধা আছে সব বাধা আল্লাহ নিজের থেকে ফাইল আল্লাহ নিজে অনেকের ইমানে পনেরো বছরের প্রায় হয়ে গিয়েছিল এটা সেলখানার অন্ধ প্রকোষ্ঠে থাকলে আরো বেশি হয়ে যায় অনেকের আমারও পিরা কি হচ্ছে এত কিছু হয়ে গেল কিছুই করেন আল্লাহ বলেন যদি থাকতে পারো যত ঝাপটা আসবে আল্লাহ নিজে ওইটা দূর করে দেবে এটা যে আল্লাহ নিজে দূর করে দিয়েছে আমরা অনেকে মনে করছি ছাত্রদের কারণে না আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে পাথর সরিয়েছে